কি রে কানা কো, কোনো শালাই তো এখন পর্যন্ত আসে না।
এই শালারা কি আমাকে না খিলে মারবি নাকি? 11টা বাজে গেল, তাও এখন পর্যন্ত খাবার নিয়ে আসলো না। নাকি পরিকল্পনা যা করছে এলে বুঝে পারলো নাকি আবার?
কেমনে বুঝবি, এই ঘরে আমি আর তুই ছাড়া কেউ আসে নাকি? কিন্তু চিন্তা করতেছি এত সিকিউরিটির মধ্যে কেমনে পালাবো, এই রিস্ক নেওয়া কি ঠিক হবি নি? একটু 19-20 হলে কিন্তু মৃত্যু নিশ্চিত।
আমরা তো মরে আছি, জীবিত আর এর থেকে ছাড়বি না, একবারে কঙ্কাল করে ছাড়ে দিবি। এরকম ধুকে ধুকে মরার থেকে পলানি ভালো। দেখলেন না 4 দিন হয়ে যাচ্ছে, তাও কোনো শালা আমাদের খবর লিবে এলো না। আপনি তো শাহজাহানপুরের বড় নেতা, তে আপনার চেলাপেলাটা সব কুটি, এখন কোনো কেউ আসিচ্ছে না। দুটা মানুষ 4 দিন হলে গুম হয়ে আছে, পুলিশেরও কোনো তৎপরতা নাই।
আমরা আছি চার দেওয়ালের মধ্যে আটকা, বাইরে কি হচ্ছে না হচ্ছে তুই কেমনে বুঝবো? খোঁজ নিয়ে দেখ গা, বাইরে হামাগের জন্য তুলকালাম উঠে গেছে।
ভাই ভাই চুপ করেন চুপ করেন, ভাত দিয়ে বেড়াচ্ছে।
এ বেটা ওরে একটু করে জন্য খাবার নিয়ে যাচ্ছি।
কি দিয়ে খাবার আনছো?
খাবার গেলে এমনি দেখবো নি, মনে হয় জামাই যাচ্ছে।
কথাবার্তা না সাবধানে কত, তুই আমাকে চিনিস বে?
এ তুই কি চিনা লাগবি বে, বেশি কথা বলে মায়ের শুরু করমু।
এ কানা, এ এত কথা না কেউ ধর।
আমাক ধরবু শালা কানার বাচ্চা কানা, তোকে মেরে ফেল দেবো।
এ শালার তো হাত পা আমি কিছু বানতে পারছি না। তোতা ভাই আপনি না উঠেন, ধরেন ধরেন।
আমার সাথে লাগবে রাচ্চু শালা করে দেখ কি অবস্থা করি।
এই শক্ত করে ডাইনার ধর, ওই কিন্তু পিস্তল বাই করছে, আমি উঠতেছি।
ক্যারেটে রাত তুই এটি বসে আছো, মুখে গুলির শব্দ হচ্ছে, কাহিনী কি? নাকি তোর কাম আবার অন্যজনের দায়িত্ব দিছু?
না না, একটু আগেই মালিক দিয়ে খাবার পাঠালাম, ওই শালাই আবার ঝিরঝিরে পাকাচ্ছে নাকি? আমি তো আরো চিন্তা করে রাখছি গভীর রাতে পুকুর পাড়ে লিয়ে যে মাইরে ফেলে দিমু।
তাড়াতাড়ি মালিকের ডাক দিত, ওই মনে হয় কোনো ভেজাল বাগ আছে।
এ মালিকে কুটিরে তুই এটি আয় তো।
এই শালারা যে কি করিচ্ছে কিছুই বুঝিচ্ছি না, চিন্তা করে একটা আর করে আরেকটা। মনে তো হচ্ছে মালিকই ডেট হয়ে গেছে।
গুরু আমি মরে নাই, আরো মেরে থুয়ে যাচ্ছি।
কেরে কাক মারে আসলো?
দিবের গেছি ভাত, শালারা হাত পা বেঁধে পলে যাবে ধরছিল। গুস্তা গুস্তি করতে করতে এক পর্যায়ে কানার পেটে গুলি লাগছে। গুরু ওই তো স্পট ডেড হয়ে গেছে, এখন কি হবি নি?
কি লবি মারছু ভালো করছু, তা তো তাক মারিস নে।
না ভাই অক মারিনি, ওই সেন্সলেস হয়ে গেছিল, পরে অক কালো কাপড় দিয়ে চোখ বেঁধে থয়ে যাচ্ছি।
তুই তো এক কাম আগে দিছু, তে চ তোতাকেও খাইয়ে দিয়ে আসি।
হাই রে মারামারির লিসে, একজনেক মেরে থুয়েছে আবার আর একজনেক মারবে যাচ্ছে। খবরদার আর জানি একটাও লাশ পড়ে না, লাশ পড়লে কিন্তু আমি বাড়ির থেকে যামুগা। কি শুরু করছে এরা, মারামারি সহিংসতা এলে আর ভাল লাগে না। গুরু এলে ভেজালের মধ্যে আর যায় না, যথেষ্ট হয়েছে, এবার অগর থামান। খুনের বদলে খুন, এতে কি কোনো সমাধান হবে না আরো ঝামেলা বাড়বি?
এ শামসু, রূপা কিন্তু কথা ঠিকই কছে, আজকে আর ঝোর ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নাই, তোতার বিষয় কাল দেখবো নে। তাহলে আজকের রাতে আর তোতাক মারবে চাচ্ছেন না, এই তো? এত অস্থির হুজুকে মারবে চাচু অবশ্যই মারমো, এনা সময় লেই।
কামের কাম করছে তাও অর্ধেক, তোতাক মারলেই তো কাহিনীটা খতম হয়ে গেল নি। এ যা তো একটা বস্তা লিয়ে আয়, এক বস্তা তুলে ফেলে দেওয়া লাগবি। আবার দাঁড়াই আছে, তাড়াতাড়ি যা বস্তা লিয়ে আয়।
আচ্ছা ভাই যাচ্ছি।
এ চলো তো, অনেক রাত হয়েছে, কালকে আবার চেক আপ আছে।
গুরু তাহলে উঠলাম, আপনি যাই শুয়ে পড়েন। আচ্ছা যা, আমি যাচ্ছি।
ও ভাই, আপনি আছেন? আমার কোনো দোষ ছিল না, এই চুদির বেটা আমাকে এমনি ধরে নিচ্ছে।
মাঝখানে শিখগুলো না থাকলে না টুটি চিপাই মেরে ফেলে দিলাম রে। এই মিথ্যা কথা কোষ মানে তোর কাছে বার্মিস পাছিল না ওরা? শালা কত বড় সিটার, একটু ঘুমাচ্ছি আর দরজা খুলে বাইরে চলে গেছো। কে রে, আমাকে কয়ে যাওয়া লাগবে না তোর?
গানটা জুয়েল একটু কল দিল তো তাই মাইনে গেছিলাম। আর এই প্যান্টের জিপির মধ্যে বার্মিস কবে প্যান্ট আপনি রাখছেন আমি জানি না। এই বার্মিস তো আপনার, এটা কি আমার?
কথা মাটিত পড়বে দেয় না। কে রে, তুই আমার প্যান্ট পিন্দিস কা?
আপনি আমি কয়েকদিন ধরে করছি, সুমন মায়ের দোকান থেকে কয়েকটা প্যান্ট কিনে দেন, আপনি কোনো কথাই শোনেন না। তে আপনার প্যান্ট পরবো না তে কার প্যান্ট পরবো? যাই হোক ভাই, আপনি এর থেকে তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করেন, এটি পেশাবের গন্ধ থেকে পারিচ্ছি না। হাই হাই রে। তার মধ্যে একটা পুলিশ এসে করছে যে আমার নাকি সন্ধ্যাবেলা চালান করে দিবি, সাথে 3 মাসের জেলও দিবি। আমি কিন্তু ভাই আপনি করে সারা দেখতে পারবো না।
এ এত ম্যামাস না, মাস্টার চাচাক নিয়ে যাচ্ছি, 10 মিনিটের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করিচ্ছি।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি করেন, আমাকে জানি আজকে যায় না ভাই।
আচ্ছা এত টেনশন করিস না, তোকে নিয়েই বাড়ির যাবো।
আসসালামু আলাইকুম ওসি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। তেদার আছেন কে, বসেন।
আচ্ছা ভাই, বসতেছি।
কি খবর মাস্টার সাহেব, থানাত কি মনে করে আজকাল আপনি দেখাই যায় না?
আর বলেন না ওসি সাহেব, রাজনীতি করলে বহু ঝামেলা নিয়ে চলাফেরা করতে হয়। আজ এর সমস্যা, কাল ওর সমস্যা, সমস্যার আর শেষ নাই।
আপনি হলেন জনগণের নেতা, সবার সমস্যা তো আপনারই দেখা লাগবে। শুনেছি এবার নাকি উপজেলা নির্বাচন করবেন, এত তাড়াতাড়ি হাফসে গেলে হবে?
ডেট দেওয়ার কথা কয়ে এখনো ডেট দিচ্ছে না, কবে যে নির্বাচন হয় কিছুই বুঝতেছি না।
দেশের পরিস্থিতি ঠিক হোক, এমনি ডেট দিবিনি, এরই মধ্যে আপনি মাঠটাও গুছালেন। তে ভাই হঠাৎ করে থানাতে আসলেন, কোনো সমস্যা নাকি?
ঘটনা হচ্ছে কি ভাই, গত রাতে আপনার এক অফিসার আমার এক কর্মীক ধরে নিয়ে যাচ্ছে। চ্যাংরাটা অনেক ভালো, কোনো আজে বাজে নেশা ভাঙ করে না।
ভালো না ছাই, মাঝরাতে বার্মিজলা ধরা পড়ছে, ওই অপারেশনে আমি নিজে ছিলাম। নিশ্চয় ছিনতাই করার জন্য ওই এত রাতে ওটি ঘুরপাক খাচ্ছিল।
আপনার কথায় যুক্তি আছে, কারণ রাত করে বার্মিস নিয়ে ঘোরা তো স্বাভাবিক লক্ষণ না। তবে ওই চ্যাংরার আগে কোনো ছিনতাই করার রেকর্ড নাই। এরা শামসুর খুব কাছের ছোট ভাই ব্রাদার, এরা কোনো অন্যায় করে না, হয়তো আত্মরক্ষার জন্যই কাছে রাখছিল।
আপনি পার্টির সেক্রেটারি হয়ে নিজে যাচ্ছেন, সম্মানের খাতিরে ছাড়া দিচ্ছি, কিন্তু ভাই ওর নামে বেশ কিছু মামলা আছে, ওকে একটু শাসন করেন, রাত বিরাতে অবৈধ জিনিস নিয়ে যান, ঘোরাফেরা না করে।
পলিটিক্যাল ছেলে, দুই চারটা মামলা না থাকলে লোকজন ভয় পাবে। এত কথা না কয়ে তাড়াতাড়ি ছেড়ে দেন তো, আমার নাম কওয়া সত্ত্বেও ধরে লিয়াচ্ছেন, আমার কি কোনো ব্যক্তিত্ব নাই?
এ মিলনে, মিজান নামের এক চ্যাংরা লকাবে আছে, অক ছাড়া দাও।
তে ভাই, তোতাক যে এলাকাত পাওয়া যাচ্ছে না, কাহিনী কি কিছু জানেন নাকি?
চোর চুরি করে কি বাড়িতে শুতে থাকবি? অপরাধ করছে তাই পলে বেড়াচ্ছে। আপনারা ভালো করে খোঁজেন তাহলেই পাবেন। আর সামসুক মারার পেছনে তোতা প্রত্যক্ষভাবে জড়িত।
সবই তো জানি, কিন্তু অভিযোগ না দিলে আমরা তো কারো উপর অ্যাকশন নিতে পারি না।
ঠিক আছে ভাই, এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বাড়াতে চাচ্ছি না, আমি মিজানিক নিয়ে গেলাম।
আচ্ছা যান।
নেক্সট টাইম আর যদি কোনো দুই নাম্বার কাজ করিস তাহলে কিন্তু থানার থেকে আর ছাড়াবো না। রাত করে যে বার্মিস নিয়ে ঘুরছু, কাক চাকু মারার জন্য বাড়াছিল?
এনে যে গোল্লা মায়ের মাল এনে কোয়া যাবি না, তাহলে চাচা আবার গোল্লা মাইক চোদন দিবি। না মানে চাচা, ওনা একটু নিজের সেফটির জন্যই রাখছিলাম। তো তা গায়েব হওয়ার পর থেকে এলাকার অবস্থা গরম তো, সবাই তো কানা ঘষা করিচ্ছে, এই কাজ বলে আমরাই করছি।
আমরা করছি, কেউ কি দেখছে আমরা এই কাম করছি? এখন থেকে ভালোভাবে চলাফেরা করব। আর আধা ঘন্টা পর গেলেই তো চালান করে দিল নি।
ঠিক আছে চাচা।
এ আমাক বাড়িতে নামে দিতে তোরা চলে যা, আর রাত করে যান বেশি ঘুরিস না।
আচ্ছা চাচা, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রবিন, তুই দাঁড়িয়ে আসু কে? বসেক।
আচ্ছা ভাই বসতিছে।
4 দিন আগে জেল থেকে বাড়াচ্ছে আর এখন দেখা করবার আসলু। যখন জেলে ছিলাম তখন তো খোঁজই নিসনি।
এটা কোনো কথা বলেন ভাই, জেলে আপনার সাথে অনেকবার দেখা করতে গেছি কিন্তু পারি নাই। পরে পুলিশের ঝামেলা, দীর্ঘদিন সিঙ্গাপুরে আসিলাম, গত মাসেই দেশে আসছি।
মাথা না থেকে দেখি সবকিছু উল্টা পাল্টা হয়ে গেছে। তে রুস্তম কো? ওই শালার তো কোনো খোঁজ খবরই নাই।
ওই শালার খোঁজ তো আমিও জানি না বস, আপনি জেলে যাওয়ার পরে একটা পোলট্রি নিচে, তারপরে আর পাত্তা নাই।
সব শালাই দেখি বেইমান, বেইমানে কখনো আব্বাস ক্ষমা করে না। কেরে পান্নাক যে পুলিশ ক্রস ফায়ার দিল, এর পেছনে কার হাত ছিল?
আমি দেশ ছাড়ার পরে এত কিছু জানি না, তবে যতটুকু শুনবার পারছি শামসুর নির্দেশেই নাকি হয়েছে। সময় সুযোগ বুঝে ওয়াকও খাইয়া দিমুনি, তবে ভাই একটা ধান্দা ছিল।
কি ধান্দা আছিল ক? শালা দেখি তুই তো আগের মতনই আসু।
সবই আপনার শিক্ষা বস, ধান্দা হলো একটা প্রাচীন গ্রন্থ চুরি করা লাগবি, যার দাম 500 কোটি টাকা।
একটা প্রাচীন গ্রন্থের দাম 500 কোটি টাকা। তুই কি আগের মতনই রেগুলার গাঞ্জা খাস নাকি?
ভাই আমি সত্যি করছি, ইউরোপের একটা দলের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, ওরাই অফারটা দিছে। আপনি খালি বইটা ম্যানেজ করে দেন, টাকা আপনি আমার থেকে বুঝে নেবেন, আর কোনো কথা আছে?
তে ওই বইয়ের নাম কি আর পাওয়া যাবে কুটি?
বইটার নাম হলো রিগোল্ড কোডেক্স। এটা অতি প্রাচীন পাণ্ডুলিপি, যা সবুজ চামড়ায় বাঁধানো আছে। এর ফ্রন্ট পেজটা সোনার উপর জটিল নকশায় খচিত। কথিত আছে এই বইয়ে বিজ্ঞানী আলকেমির গোপন রহস্য লেখা আছে।
কোষ কি রে, গোপন রহস্য লেখা আছে মানে কি লেখা আছে?
সাংকেতিক চিহ্ন দিয়ে এমন কিছু লেখা আছে যা উদ্ঘাটন করতে পারলে যে কোনো ধাতুকে সোনায় রূপান্তরিত করা যাবে। এটা যেখানে আছে সেখানকার কেউ এ বইয়ের সঠিক ইতিহাস জানে না। ইউরোপের দলটি অনেক খোঁজাখুঁজির পর জানতে পারছে বইটি বাংলাদেশের একটি লাইব্রেরিতে আছে।
কোন লাইব্রেরিতে আছে সেটা কি তুই জানিস?
ঢাকার বাংলা মোটর গ্রন্থাগারের ভিতর একটা পুরাতন কক্ষ আছে।
সেখানে অনেক প্রাচীন বই আছে যেগুলো ভারতের আগ্রা থেকে সংগৃহীত ছিল।
তুই কি শিওর বই উঠি আছে?
80% শিওর, বাকিটা আপনি দায়িত্ব নিলেই বাইর হয়ে আসবি। 500 কোটি টাকার ডিল ভাই, কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমি অনেক তথ্য নিছি দেখে এগুলো জানবার পারছি।
ঠিক আছে রবিন, তুই তাহলে ডিলটা ফাইনাল কর। রক্তের বন্যা বয়ে গেলে ওই বইটা বাইর করমই।
সবই ঠিক আছে ভাই, কিন্তু ওটি জামুনি ক্যাঙ্কা করে, আমাদের তো কমন ফেস, ওপেনে ঘোরাফেরা করলে পুলিশও ধরতে পারে।
ওল্লা চিন্তা করিস না, দাড়ি মুছ লাগে চেহারা পাল্টে চলে যামনি।
ঠিক আছে ভাই, তাহলে কালকে রেডি হয়েন, বাইর হওয়া লাগবি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে সভাপতি সাহেব, দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা ভাই, বসতেছি।
তারপর হাবিব, বগুড়ার রাজনীতির কি অবস্থা? সাংগঠনিকভাবে কাজকাম কিরকম চলিচ্ছে? সব উপজেলার পূর্ণাঙ্গ কমিটি কি দিয়ে দিছেন?
কমিটি দেওয়ার জন্য তো আমি এক পায়ের উপর খাড়া, কিন্তু মাস্টার সব সময় ভেটো দেয়, এই জন্যেই হচ্ছে না। নতুন নেতৃত্ব না আসলে দল তো সাংগঠনিকভাবে পিছিয়ে যাবে, এই বিষয়টাই আমি তাকে বুঝাবার পারছি না। রাজনীতির বিষয়ে মাস্টারের খুবই অনীহা, ইনকা আনাড়ি লোকে এত বড় দায়িত্ব দেওয়া ঠিক হয়নি।
আপনারা দুইজন কি মিলেমিশে থাকা পারেন না, নাকি গ্রুপিং রাজনীতি শুরু করছেন? মাস্টার এসে আপনার নামে উল্টাপাল্টা কয়, আবার আপনিও করছেন, এলে কি শুরু করছেন? এইভাবে চলতে থাকলে তো দলের ধস নামবে। আপনি করে দুইজনের ক্লাস না নিলে হচ্ছে না। বগুড়া অনেক সেন্সিটিভ জেলা, এই জায়গাতে আমরা রাজনৈতিকভাবে অনেক পিছিয়ে আছি, যার মূল দায়ভার আপনি করে। শফিকের উপর ভরসা করে কমিটিটা দিলাম, ওই চ্যাংরাও একটা সিটার, কি এক অকাম করে জেলের মধ্যে বসে আছে। দলের মান সম্মান কিছুই রাখলো না, নেতা তো আমাকে উঠতে বসতে চোদন দিচ্ছে।
দেখেন ভাই, দল যদি ভুলভাল লোকে সিলেক্ট করে নির্বাচন করার সুযোগ করে দেয়, সেটি আপনাকে চোদন দিচ্ছে কৃষক। ওইরকম থার্ড ক্লাস লোকে মনোনয়ন দিলে তো দলের ভাবমূর্তি নষ্ট হবেই। আমাকে যদি সিলেক্ট করতেন তাহলে দলের গতিও ঠিক থাকতো, এরকম দুর্ঘটনাও ঘটতো না। সামনে তো উপনির্বাচন ভাই, আমার বিষয়টা একটু দেখবেন।
ওটা সময় হলেই দেখা যাবে, এবার ভেবে চিন্তা ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। আপনারা দলের ভবিষ্যৎ না ভেবেই সামসুক মারার পরিকল্পনা করেন, এতে দলের উপর কি চাপ আসে এলে বোঝেন?
আমি এইসবের ভিতর ছিলাম না ভাই। শফিক চেয়ার পাওয়ার পর যা মন চায় তাই করতো, কাউকে মানতই না। মাঝে মধ্যে আমি ভেটো দিতাম দেখে আমাকেও এড়ে চলতো। দেখেন না, যাই অপরাধী পুলিশ তাকেই ধরছে, আর আমি দিব্যি ফ্রেশ ঘুরে বেড়াচ্ছি। কিন্তু ভাই, খালি আনা তোতাক নিয়ে সমস্যার মধ্যে পড়ছি।
ওই ছেলের কথা কয় না, ওই একটা ফালতু চ্যাংরা, দলের ভাবমূর্তি নষ্ট করে। সকাল সন্ধ্যা দলের ছত্রছায়ায় দুর্নীতি করে টাকা ইনকাম করে, অগরে দ্বারা রাজনীতি হবি না।
ভাই, ওই বিষয়গুলো আমি দেখবো নি, কিন্তু চ্যাংড়াটা অনেক সক্রিয় এবং শক্তিশালী ছিল। গত 4 দিন আগে শামসুর লোকেরা তোতাক তুলে নিয়েছে। চ্যাংড়াটা বেঁচেই আছে না মরেই গেছে তাও জানি না।
আপনি কি শিওর শামসুর লোকেরাই অক তুলে নিয়ে গেছে? ডাইরেক্ট এসে যে শামসুর নাম করছেন।
হ স্যার, শামসুর লোকজনই তুলে নিয়ে গেছে, কারণ শোলদুবরি গ্রামে শামসু ছাড়া তো তার কোনো শত্রু আছিল না। এর আগে বহুতবার হুমকি দিছে, কছে তোর হায়াত কিন্তু বেশি দিন নাই, উপরে ভিসা লেগে দুমু। তারপরে হামাক তুলে নিয়ে যে 3 দিন ধরে সেই মারছে, তারও কোনো বিচার হয় নাই।
পুলিশের কাছে অভিযোগ দিছি, তারা কিছুই করে নাই। শামসুর লোকজন গ্রামটা একবার শেষ করে দিছে স্যার।
এই ছেলে, এই তুমি কে?
ভাই আমার সাথে আসছে তো তার ছোট ভাই।
তে দাঁড়ে আসো কে, বসো।
স্যার আপনি তোতা ভাইক বাঁচান, শামসুর লোকজন মনে হয় তোতা ভাইক মেরে ফেল দিছে। 4টা দিন হলে তোতা ভাই নিখোঁজ, পুলিশও কোনো পদক্ষেপ নিচ্ছে না, বাধ্য হয়ে আপনার কাছে আসছি। ভাই আসিল নিবেদিত প্রাণ, দলের জন্য সকাল সন্ধ্যা কাজ করছে, সেই ভাই নাই।
এ তুমি কেন না, শামসুরা যদি তুলে নেওয়া যায় তাহলে অবশ্যই ফেরত দিতে হবে। আমি এখনই এসপি ফোন দিচ্ছি, খানার উপর ব্যবস্থা করবি নি।
না ভাই, পুলিশ দিয়ে কাম হবি না, আপনার নিজেরই হস্তক্ষেপ করা লাগবে। রাজনীতির ক্ষেত্রে তোতাক আমাদের খুবই প্রয়োজন, আপনি গুরুর সাথে একটু দেখা করেন।
ঠিক আছে, আমার এখন একটু ওঠা লাগবে, রাতে দেখা করবো নি। আপনি নিশ্চিন্তে থাকেন, তোতা যদি শামসুর কাছে থাকে আমি অবশ্যই ছেড়ে নিয়ে আসবো। কিন্তু নেক্সট টাইম তোতার বিষয়ে জানি কোনো কমপ্লেন না আসে, এটা মাথায় রাখেন।
আচ্ছা ভাই। এ ডন এ চলে ভাই, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে না কথা আছিল।
ওয়ালাইকুম আসসালাম। আরে মারুফ, কি খবর? তুক যে আমি জেলে ঢুকাছি সেটুকু বেড়াচ্ছ নাকি?
না না ভাই, রাজনীতির প্যারাকলে পড়ে যে আমি জেলে যাচ্ছি সেটা আমি বুঝা পারছি। আসলে আমার বাড়িতে কেউ নাই, মা বাবা আগেই মরে গেছে, বউ আছে তাইও কিছু বোঝে না। সামান্য একটা বিস্ফোরণ মামলায় দিনের পর দিন জেল খাটিচ্ছি, আমার সাথে যারা ঢুকছে তারা আগেই বের হয়ে গেছে।
কি বলো, আমি তো এসব জানতাম না। আসলে তোমাকে ওই মামলায় জেলে ঢুকানো আমার ভুলই হয়ে গেছে। এখন থেকে জেলের মধ্যে তুমি আমার সাথে খাবার দাবার করবে, খরচাপাতি যা সব আমি দেবো। আর সিগারেট বেড়ে যদি খাওয়া খেতে পারো, আমাকে দেখে লজ্জা করা লাগবে না।
আসলে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে বের করার মতো কোনো লোকজন নাই, এটাই বড় সমস্যা। আপনি যদি আমাকে একটু সহযোগিতা করতেন, কোনো লবিংয়ে যদি বের করতেন, তাহলে আমার অনেক বড় উপকার হলো নি ভাই। বিশ্বাস করেন, জেলের মধ্যে আড়া করে দিন যাচ্ছে মাসের সমান, আর টিকা বাড়িচ্ছি না।
জেলের মধ্যে থাকতে কার মন চায় বলো? চার দেওয়ালের মাঝখানে আটকে থাকা বড় কঠিন একটা জীবন। খাওয়া দাওয়া, গোসল, পায়খানা প্রত্যেকটা জায়গায় কষ্ট। যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, সামনের সপ্তাহে আমি বের হচ্ছি, বের হলেই তোমার জামিনের ব্যবস্থা করে দেবো।
এই উপকারটা যদি করেন সারা জীবন আপনার কথা মনে থাকবে। আমি না থাকায় বউ ব্যান কি করিচ্ছে, ঠিক মতো যোগাযোগও করিচ্ছে না আমার সাথে, কিছুই বুঝিচ্ছি না।
চিন্তা করে না, ওগুলো বিষয় আমি সব দেখিচ্ছি, যাও। এখন যে সকল বন্দি ভাইদের নাম ঘোষণা হচ্ছে তাদের প্রত্যেকেরই বাহির ক্যান্টিনে খাবার। আরিফুর রহমান সিরাজ, পিতা কালামুদ্দিন, বাড়ি শেরপুর। মোহাম্মদ শফিকুদ্দিন, পিতা হায়দার আলী, বাড়ি শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই বাইরের ক্যান্টিনের খাবার, তাড়াতাড়ি মুজিব মঞ্চে আসা খাবারটা নিয়ে যান।
ভাই আপনার নাম ডেকছে, আপনার জন্য কেটাবেনি খাবার পাঠাছে।
গতকাল ভাজতে আসছিল তো, ওই মনে হয় পাঠাছে, ব্যাগের মধ্যে কেস কাটাছে, যাও তুলে লেসো।
আচ্ছা ভাই আনতেছি।
কি আছে আইনাল ভাই, এত জরুরি ভাবে ডাকলে কিছু কবে নাকি?
ধরবে, তোকে কোনো বিবেক আছে? আমার শেল্টারে ফটিক আসলো, তাক ধরে মারলো। মারার সময় বলে আমার নাম করছিল, তাই শুনে বলে আরো বেশি মারছো।
না না ভাই, ওই মিজে কথা করছে, আপনার নাম একবারও কয়নি।
চুপ করবে, তুই মিছে কথা করছু। তুই দেখলু ফটিকে হামি নিয়ে আসনু, তারপরে প্যাঁচ লাগালো কি জন্যে? দিন রাত তোকে সাথে ভক্কর চক্কর করি আর হামাক কোনো মূল্যায়ন করিস না। মারামারি না করে পারলে মনে হয় হাত চুলকায়।
আরে ভাই, ফটি কেক নিয়ে এত রিয়াক্ট করিচ্ছ কে? ওই আগে না হামরা আগে? অক যে টুকরা টুকরা করে নদীর মধ্যে ভেসে দিনি, এটাই তোর বাপের ভাগ্য। সেই রাতে কি হয়েছিল জানো? অক মেরে আসার সময় মিজানে পুলিশ ধরে নিয়ে গেছিল, আজকে ছেড়ে নিয়ে আসলাম।
সব জানি, মনের রাগে যাই নাই। ফটিক যেভাবে উনয় বিনয় করে আমার কাছে কোসে, তাতে আমি 100% শিওর শামসু ভাইক মারার পিছনে ওকে কোনো হাত নাই, উপর থেকে কোনো অর্ডার নাই। তোরা মিশেই ধরে খালি সেনাটাক মারলো। উই আসার আগে বারবার খালি তোর ভয় করেছিল।
যাই হোক ভাই, অক মারা যদি ভুলিয়ে থাকে তাহলে অক ডেকে নিয়ে এসে ক্ষমা চামুনি, বন্ধুর কাছে নত হতে তো কোনো সমস্যা নাই।
আপনি ক্ষমা চাইলে চাইেন, আমি এই উয়া মিজান ক্ষমা চাবো না। ওই কম ন্যাড়ামি করেনি, ওর জন্যেই আপনারা আমাকে এক কোনা করে দিছিলেন। শত্রু সবসময় শত্রুই থাকবি, ওর কাছে হাত মিলাতে আমি রাজি না।
হায় রে, কুটিকের কোন হরিদাস পাল হয়ে চুরে যে ক্ষমা চাওয়া যাবে না। তোর ইদানিং যে চাল চলন হচ্ছে, গোল্লার যদি কোনো ক্ষতি হয় তোর জন্যই হবে। এত বিঘের পারিস না, এলাকায় পরিবেশ করলে ভালো না। শফিক জেলে, শামসু ভাই অসুস্থ, তোতা গুম। যে ঘটনা ঘটাছিল না, মাস্টার চাচা না গেলে 6 মাসের জেল দিয়ে চালান করে দিল নি।
এত ভয় নিয়ে রাজনীতি করা যাবে না, রাজনীতি মানেই জীবন নিয়ে খেলা। যেই দিন থেকে এই মাঠের নাম দিছি সেই দিন থেকে মৃত্যু আর পরোয়া করি না।
এই শালা একটা কথা মাটির পড়বে দেয় না, এক চরে খালের মধ্যে ফেলে দেবো। বড় ভাই ছোট ভাই কিছুই মানে না, চোখের সামনে থেকে যা তো।
উচিত কথা উচিত আর গায়ে লেগে গেছে। আচ্ছা নেন, চলে গেলাম।
আবার কথা করছু, উঠমুয়ের থেকে।
নে নে, এত উত্তেজিত হোস নে, ফটিক ডাকছি আপোষ করার জন্যে।
এনা তাড়াতাড়ি আসবার কাও, চাচা বারবার নিষেধ করছে রাত করে বাইরে থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা, আবার ফোন দিচ্ছি।